টাইম সব মিলে যাচ্ছে। তার মানে তুমি আর paru টুইন সিস্টার, তাই তোমাদের এক দেখতে।
পারো আমার বোন, নিজের বোন।
রেকর্ডটা তো তাই বলছে, তোমরা যমজ বোন।
যমজদের তো একই রকম দেখতে হয়। এটা কে গো?
আমাদের মেয়ে পারো, পারমিতা মুখার্জি।
আমার বোন, আমার নিজের বোন।
আমরা সবাই ভাবতাম তোমাকে আর পারোকে কেন একরকম দেখতে, এখন সব ক্লিয়ার হয়ে গেল।
মাও আমায় জড়িয়ে ধরে বুঝতে পেরেছিল, তাই।
বিশ্বাস করো, আগে যখন আমি আমার মেয়েটাকে জড়িয়ে ধরতাম, আমার ঠিক যেমন মনে হতো, ওকে জড়িয়ে ধরেও তো আমার তেমনটাই মনে হচ্ছে গো। এই তো আমার paru, এই তো আমার মেয়েটা তো আর বেঁচে নেই। তোমার মধ্যে দিয়ে আমরা সবাই আমার পারুকে আবার খুঁজে পাচ্ছি।
মা বুঝেছিল কিছু। মেয়ে হয়েও আমি সেদিন আমার মাকে।
মানে
তুমি জানতে মামা?
ঠাকুরের দিব্যি খেয়ে বলছি, আমি জানতাম না। যা জানতো তোর মামি জানতো। মামি আমাকে কোনোদিন কিছু বলেনি মা।
What did you say? তোমার যমজ বোন ছিল Paru. Are you crazy?
তোমার ইংরেজি আমি বুঝতে পারি না সৌরবাবু, তুমি রিবুকে জিজ্ঞেস করো।
হ্যাঁ মামু, আমি রেকর্ড দেখেছি, ঋতুজা দিদি ভাইয়ের টুইন বেবি হয়েছিল।
Rituja aunty জানতো ওনার একটাই মেয়ে হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে দুজন। পারো ছাড়া আরেকজনের কি হয়েছিল?
বোঝাই যাচ্ছে এই হরেনই পাচার করেছিল।
না না না, আমি কিছু জানি না।